আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের অর্থাৎ মানবিক শাখার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই রেজাল্টের সিলেক্টেড রেজাল্ট অর্থাৎ মেরিট লিস্ট এবং হচ্ছে ওয়েটিং লিস্টও প্রকাশ করেছে। তো আমরা যদি নোটিশটি দেখি, তো নোটিশের এখানে বলা হয়েছে আগামী 16 তারিখ থেকে 18 তারিখের মধ্যে হচ্ছে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ যারা সাবজেক্ট পেয়েছে তাদের আগামী 16 থেকে 18 জুন ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ করতে হবে। তো ভর্তি সংক্রান্ত যে তথ্য বলি, এখানে হচ্ছে আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে 16 তারিখ থেকে হচ্ছে ভর্তি ফর্ম পূরণ করা যাবে। পরীক্ষার্থীদের অনলাইনে পূরণকৃত ফর্মটি A4 সাইজে 3 কপি হচ্ছে প্রিন্ট করতে হবে এবং A4 সাইজের খামে হচ্ছে আপনাদের সেই A4 সাইজের খামে আপনাদের পরীক্ষার্থীদের নাম, বিভাগের নাম, রোল নম্বর লিখে হচ্ছে কলা অনুষদে অফিসে জমা দিতে হবে। তারপর যে হচ্ছে ভর্তি বাবদ যে প্রয়োজনীয় টাকা সেটি হচ্ছে আপনাদের ওয়েবসাইটে জমা দিতে পারবেন এবং হচ্ছে অনলাইন অ্যাডমিশনে সেই তথ্যটি হচ্ছে আপনারা জানতে পারবেন। এবং সাক্ষাৎকার ও সনদপত্রের সন্তোষজনক হলে স্বাক্ষরিত ফর্মে 2 কপি এবং ভর্তি পরীক্ষার অর্থাৎ ভর্তি হতে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এখানে কিন্তু দেওয়া রয়েছে। যেমন হচ্ছে আপনাদের ভর্তি ফর্মে 2 কপি লাগবে এবং তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি এইচএসসির মূল সনদপত্র, এসএসসি এইচএসসির মূল মার্কশিট, এসএসসি এবং এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড জমা দিতে হবে, সেই বিষয়টি এখানে নিশ্চিত করেছে। এবং ভর্তি পরীক্ষার শুরুতে নির্বাচিত প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করা হবে, অর্থাৎ ভাইবা গ্রহণ নিতে হবে এবং অর্থাৎ ভাইবা নিবে। ভাইবার সময় অবশ্যই আপনাকে ভর্তি পরীক্ষার কক্ষে পরিদর্শক কর্তৃক স্বাক্ষরিত প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড, সাবজেক্ট চয়েসের প্রিন্ট কপি, এসএসসি এইচএসসির মূল সনদপত্র, মার্কশিট এবং এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ডটি নিতে হবে। বিষয়টি নিশ্চিত করেছে। আমরা যদি হচ্ছে প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছে তাদের লিস্টে দেখি, এখানে কিন্তু হচ্ছে গ্রুপ 1 এবং গ্রুপ 2 অর্থাৎ দুইটি শিফটে ভর্তি পরীক্ষা হচ্ছে, দুই শিফটের অ্যাকর্ডিং টু রোল অনুযায়ী দেওয়া হয়েছে। এখানে টোটাল হচ্ছে 1859 জনের হচ্ছে লিস্টে দেওয়া রয়েছে, অর্থাৎ সাবজেক্ট পেয়েছে। তো কোন গ্রুপে কতজন মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে সেটি হচ্ছে আমি দেখাবো। তো এখানে কিন্তু হচ্ছে রোল অনুযায়ী হচ্ছে এখানে দেওয়া রয়েছে ক্রম অনুসারে, সেটি হচ্ছে বলে দিছে অ্যাকর্ডিং টু রোল। তো এখানে দেখেন 5000 পর্যন্ত কিন্তু সাবজেক্ট পেয়েছে, সেটি হচ্ছে ইংলিশ সাবজেক্টও পেয়েছে কিন্তু, সেটি হচ্ছে এখানে দেখাচ্ছে। তারপর এখানে হচ্ছে আপনারা সাবজেক্টগুলো দেখতে পাবেন। এটি গ্রুপ 1-এ, আমি যদি গ্রুপ 1 এবং গ্রুপ 2 দুটি দেওয়া আছে এখানে। তো এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের রোল দিয়ে সার্চ করলে হচ্ছে দেখতে পারবেন যে হচ্ছে আপনি সাবজেক্ট পেয়েছেন কিনা। যদি হচ্ছে প্রথম মেধা তালিকায় সাবজেক্ট না পান তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই দ্বিতীয় মেধা তালিকার জন্য ওয়েট করতে হবে। তো এখানে দেখেন সম্পূর্ণ দেওয়া হয়েছে 78 পেজের একটি পিডিএফ, গ্রুপ 2 রেজাল্ট এইগুলো।
দেখেন এখানে গ্রুপ টুর কিন্তু দেওয়া রয়েছে। আমরা যদি ওয়েটিং লিস্টে দেখি তো ওয়েটিং লিস্টে গ্রুপ ওয়ানের এখানে দেওয়া রয়েছে। আপনি সার্চ দিলেই দেখতে পারবেন যে কোন সাবজেক্টে কত ওয়েটিং লিস্ট এখানে দেওয়া রয়েছে। এই যে এটি হচ্ছে মেরিট পজিশন, তারপরে এখানে ফিলোসফির হচ্ছে মেরিট পজিশন কত, হিস্টোরির মেরিট পজিশন কত, বাংলার মেরিট পজিশন কত, সবগুলোর এখানে কিন্তু দেওয়া রয়েছে। এইভাবে হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন। তারপর যদি হচ্ছে আমরা ওয়েটিং লিস্টের প্রথম ওয়েটিং লিস্টের দ্বিতীয় গ্রুপের রেজাল্টগুলো দেখি, সেগুলো হচ্ছে এখানে দেওয়া রয়েছে কিন্তু। তারপর ফার্স্ট ওয়েটিং লিস্টের যে ইংলিশ, থিয়েটার, মিউজিক এবং ফাইন আর্টসের যে ইয়েগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।